হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম।
করবেনি না, এনকে নাই করবে, নাই করবো আমবি করবানি পড়ি রইবে, দিনে দেখবো সব করবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে ভিডিওটা স্টার্ট করলাম চাষবাসের কাজ দিয়ে। যদিও আমি চাষের কাজে লাগিনি, কিন্তু বাড়ির সবাই লেগে গেছে চাষের কাজে।
কি
দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে রোয়া হচ্ছে, আর এইদিকে হচ্ছে ব্যান মারা হচ্ছে।
সেটা তো আমার না বাপিটা তুই বনি যে ফোন করে রে করু,
মানে ধানের যে বীজ রোপণ করা হয়েছিল এই সাইডে বীজগুলো হচ্ছে মানে গাছ হয়ে গেছে, ওইগুলো এখন তুলে তুলে বেঁধে রাখছে, ওইগুলো নিয়ে গিয়ে ওই পাশে জমিনে রোয়া হচ্ছে। আজকে আবার একজন লোকও দিয়েছে, কারণ কয়েকটা জমিন আজকে মোটামুটি দুটো জমিন মতো রোয়া হবে, কারণ আরও একটা জমিন ছোটোটা আছে সেটাতে আজকে হবে না হয়তো, আর একটা বড় জমিন আছে সেখানে কিন্তু এখনও নাঙলটা হয়নি আর জলও নেই, বৃষ্টির জল তেমন জমেনি, আর যেহেতু জোয়ারের জলও ঢোকায়নি তাই ওইখানে জলও নেই আর নাঙলও নেই।
কোনো লাভ নেই।
তারপরে যাই হোক খাওয়া দাওয়া প্রসাদ পাওয়ার পরে এখানে বসেছি তাল নিয়ে, আজকে যেহেতু পিঠে বানাবো তাই।
এই যে বসেছি এখন তাল নিয়ে, আজকে ভেবেছি তালের পিঠে করব, কিন্তু আমি কোনোদিনই তাল ছাড়াইনি। দেখি আজকে চেষ্টা করি পারি কিনা। একদম পেকে গেছে, ফ্রিজের ভিতরেই ছিল, কিন্তু কখনো তো ছাড়াইনি, সব থেকে বড় কথা। এইটাকে তো আবার ঘষতেও হবে, এরকম পিছনে অনেক কাজ। আমার পিঠে খেতে ভালো লাগে না, মায়েরও শরীর ভালো ছিল না, তাই মা করে দেয়নি, তাল টাল সব দিয়ে পাঠিয়ে দিয়েছিল, বলছে বাড়িতে করে নিবি। এই পিঠে করতে যে ঝামেলা, ভালোই লাগে না। আগেকার দিনের কথাটা ভাবি, আগে আগে তো মানে মায়েদের সময় তখন তো সব সময় পিঠে হতো, আরও শীতকাল এলে বেশিরভাগ দিনই পিঠে হতো। তখন পিঠে হলে ভালো মন্দ হলে যেন আনন্দ। এইটাকে যে বের করব কি করে সেইটাই হচ্ছে সমস্যা সব থেকে। সব থেকে কষ্টের কাজটা তো ওইটাই, ঘষে ঘষে বের করতে হবে। দেখেছি ওই রকম ছাড়াতে, করা তো হয়নি কখনো, কি যে হবে কি জানে। আচ্ছা, তালের এরকম টুকরো তিনটে তো বীজ বেরোলো, এইটাকে ঘষতে হবে বুঝতে পারছি, কিন্তু কোথায় ঘষবো আর কীরকম ঘষবো সেটাই বুঝতে পারছি না।
এটাতে জল দিলে কেমন হয় বাবু? সরো দেখি, তুমি এখানে বসো সোনা, হাত দিবি না। একটু জল নিয়ে আসি, দাঁড়া, কি ব্যাপার স্যাপার দেখি একটু। বস, তুই বস, এখানে বস। জলও নিয়ে এসছি। তুই কি আমার কোলে বসবি বাবু? হ্যাঁ, এখানে বস, কিরম করছি দেখ, হ্যাঁ কিরম করছি দেখ, এখানে বস। না এইটাতেই করি শোনা, ভালো হবে, কড়াইটাতে করি বরং, দেখি এইটার দ্বারা হয় কিনা। না বেরোচ্ছে, হ্যাঁ রে বাবু বেরোচ্ছে রে। হ্যাঁ আমি একটু ভিডিও করছিলাম আর কি, সবার সাথে একটু শেয়ার করব, তাই একটু ভিডিও করছিলাম রে। এই যে দেখুন বেরোচ্ছে এদিক দিয়ে। মারও ইয়েতে করতো, তোমার ঠাঁকা হয় না, ঠাঁকা, ওই যে বাঁশের যে বেত দিয়ে যে ঠাঁকা হয় ওইটা দিয়ে মায়েরা করতো। আমাদের ঘরে ওইগুলো নেই তো, চটকে করা যায় না কি কে জানে। বাবু জলে হাত দিবি না, আবার হাত দেয়। বসে দেখ কি করছি, দেখ দেখ কিরম বেরোচ্ছে দেখেছিস? এইগুলো আজকে পিঠে করবো, বিকেলবেলা করে ফেলি, তাড়াতাড়ি করে ফেলবো। এটা এইটা করতেই সময়, আর বেশি কোনো ঝামেলা নেই। এই তালটাই বের করতে সব থেকে বেশি কষ্টের ব্যাপার। বালিশ টানিস না এরকম, আবার টানে, রেখে দাও। এই যে বেরোচ্ছে, এই রকম করে যদি এইটুকুন টুকুন করে বের করা যায় তাহলে আমার কতক্ষণ সময় লাগবে আপনারাই বলুন তো, যে এই তালটা ঘষতে আমার কত সময় লাগতে পারে? আমি কি এইটা নিয়ে সারাদিন বসে থাকবো? কি ঝামেলায় পড়লাম। এটা কি হাতে বের করা যায় না বাবু? প্লাস্টিকের ঠাকাগুলোতে হবে, তাও তো জানি না হবে কি না। এইটুকুন কোন করে বেরোচ্ছে রে বাবু।
দেখি দাঁড়া, কতটুকু বেরোবে রে বাবু তাহলে? এইগুলো তো অনেকটা বেরোনোর কথা। আরো একটা আছে, জানি তো একটাতে হয়ে যাবে, কিন্তু আমি তো বের করতেই পারছি না। আচ্ছা আর একটু কি জল দেবো, তাহলে কি তাড়াতাড়ি হবে? দেখা যাক কি হয়। আচ্ছা থাক তো সোনা, ওইগুলোতে জল দিই, দাঁড়া বাবু, যদি জল দিলে যদি একটু তাড়াতাড়ি হয় তাহলে তো ভালোই হবে।
এই যে দেখতে পাচ্ছেন এতটুকু এখন বের করেছি, এতক্ষণ তো ভিডিওটা চালানো যাবে না, দেখি কতটা বের করতে পারি একবার দেখি, এইখানে রেখেছি কতটা বের করি দেখি, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
তো তাল এ করতে এতটুকু বের করতে পেরেছি। এবার এতে যত যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু এরপর দিচ্ছি। দিচ্ছি খাবার সোডা, দিচ্ছি মৌরি, দিচ্ছি ময়দা, এবারে চিনি দিচ্ছি, এবারে মাখবো আস্তে আস্তে করে। আর লবণটা দিতে মনে নেই। আর ময়দা লাগবে।
ময়দা মাখা, এই ময়দা বলছি, মানে এই পিঠের জন্য, তালের পিঠের জন্য যে এইগুলো মাখানো মোটামুটি হয়ে গেছে ব্যাটারটা। এবারে হচ্ছে তেল গরম করছি, তেলে ভাজবো, দেখি কেমন হয়, তারপরে গোপুসোনাকে ভোগ লাগাবো। একটা দেখে ছেড়ে দেখি যে তেলটা গরম হয়েছে কিনা। আমি তো ভালো করে ছাড়তেও পারি না। হোক, দেখা যাক, চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই, চেষ্টা করতে করতে অবশ্যই একদিন ঠিক হবে। ভগবানের জন্য ভালোবেসে বানাচ্ছি। এখন হয়তো মা আছে, শাশুড়ি মা আছে, সবাই করে দিচ্ছে, কিন্তু যেদিন কেউ থাকবে না সেদিন কিন্তু একা হাতেই সব কিছু করতে হবে। এইটা ভাজা হয়ে গেলে একসাথে অনেকগুলো করে তুলবো। শুধু একটু মানে নিশ্চিন্ত হতে পারছি না চিনিটা ঠিকঠাক আছে কি না। আগে ভোগ লাগিয়ে দেবো ভগবানের জন্য তুলে, তারপরে উনুনটা নিভিয়ে একটু প্রসাদ চেখে দেখতে হবে, তারপরে দেখা যাক কি করা যায়। চিনিটা ঠিক আছে কি কি বুঝতেই বা জানি না। আসলে আমাদের ঘরে সবাই একটু মিষ্টি মিষ্টিই খায়। একটু কি পাতলা হয়ে গেল না কি বুঝতেই পারছি না, সব জড়িয়ে গেছে। হোক, দ্বিতীয়বারে দেখা যাক কি হয়। এইগুলো তো মোটামুটি হয়েছে।
সমস্ত তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর কয়েকটা বেগুনি করছি। বেগুনি করারও কারণ আছে, আমি পিঠে এতটা ভালোবাসি না, তাও আবার যদি বাসি হয় তখন একটু ভালো লাগে, না হলে ভালো লাগে না। তাই রাতের বেলা দুটো মুড়ি খাওয়া হবে, তাই জন্য বেগুনি ভাজছি। বেগুনিগুলো ভগবানকে মানে গোপুসোনাকে ভোগ লাগিয়ে রেখে দেবো। এখন তো বিকেলবেলা। বেশ লম্বা লম্বা বেগুন, বেগুনগুলো জেঠিমাদের ঘরে থেকে নিয়ে এসেছি। আমার জেঠি শাশুড়ির ঘরে ভালো খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছে। জেঠিমাকে বলতে দুটো বে কয়েকটা বেগুন দিয়েছে, সেই বেগুনগুলো দিয়েই করছি। বেগুনিগুলো হয়ে গেলে আবার গরুকে খাবার দিতে হবে। মা আরও মাঠে মানে ব্যান মারতে গেছে। যাই হোক, বেগুনিগুলো আগে ভেজে নিচ্ছি, আর পরে একটু কথা বলছি তোমাদের সাথে।
এই যে বেগুনি আর তালের বড়াগুলো এখন গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিলাম। ভগবানের ভোগ দর্শন করো।
হরে কৃষ্ণ। এই মাত্র মাথা টাথাগুলো একটু চিরুনি করে এই মাত্র একটু বসলাম। আর কারেন্ট নেই, এত গরম, প্রচুর গরম। বাইরে তাও একটু বাতাস হচ্ছে, ভিতরে তো কারেন্ট নেই, খুব গরম। আর এত গরম পড়েছে এই বৃষ্টিকালেও, মানে ঘামাচি হয়ে গেছে যা অবস্থা। সকাল থেকে তো জবও হয়নি, তার ওপর কিছু ভিডিও করা হয়নি, কারণ আজকে চাষের লোক হয়েছে, সবাই এইখানে খাওয়া দাওয়া যেহেতু করেছে, একটা খাওয়া দাওয়ার টুকিটাকি একটা ঝামেলা থাকে। আর তোমাদেরকে তোমাদেরকে ভিডিওর ক্লিপটা এই ভিডিওতে হয়তো দিয়ে দিয়েছি কিংবা দেবো, যাই হোক এডিট করার সময় যেখানে হোক বসিয়ে দেবো যে চাষবাস কতটা হচ্ছে। মা গেছে ব্যান মারতে, দিদি গেছে ব্যান মারতে, আর ছেলে ছেলে ওই যে ওইখানে, ওকেও জামা পরায়নি, প্যান্ট একটা পরিয়ে রেখেছি। এত গরম, বাইরে বাতাস হচ্ছে খুব সুন্দর, ভিতরে খুব গরম। আর বিকাল দুপুর তো কি বিশ্রাম নেওয়া হয়নি, সেই খেয়ে দিয়ে প্রসাদ পেয়ে যাই হোক ছেলেকে নিয়ে বসছিলাম আর ওই তাল এ করছিলাম। কোনো দিন তো করাই হয়নি পিঠে পুলি। আর আমি পিঠে পুলি এত ভালোও লাগে না, একটু বাসি হলে খুবই অল্প, তেমন যে বেশি খেতে ভালোবাসি ওই রকম কোনো ব্যাপার নয়। আমার খেতে ভালো ভালো লাগে এই একটু চপ চাউমিন এইসব একটু খেতে ভালো লাগে, আর তেমন কিছু ভালো লাগে না। কই রে বাবু, এদিকে ওই এদিকে আয়, পুকুর ধারে যাও। তারপরে সারাদিন জব হয়নি যেহেতু, এখন বসবো একটু জব করতে, জব ব্যাগ নিয়ে বসছি, জব করব। রাতে আর রান্না বান্না কিছু হবে না, এই দিয়ে রাতে হয়ে যাবে।
তারপরে কালকেও কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, কাল প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে বা বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার, কখনো বা রোদ্দুর, কিন্তু কাল প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। কাল তেমন আর ভিডিও টিডিও করার মুডও ছিল না, তাই আর ভিডিও কালকে কিছু করাও হয়নি। এখনও আরও কাজ বাকি আছে, ঘর দর ঝাঁট দেওয়া হয়নি, সন্ধ্যা পড়বে বলতে বলতে বেজে গেল পাঁচটা পঞ্চান্ন হয়ে গেছে। কি করে যে সময় পেরিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। দুপুরে আজকে তেমন কিছু রান্নাও করিনি, ভগবানের জন্য শুধুমাত্র বাঁধাকপির পকোড়া করেছিলাম, আর তোমার উচ্ছে ভাজা, আর একটা জিরে ধনে বাটা দিয়ে পাতলা জিরা ঝোল করেছি, আর কিছু করিনি। এই দিয়ে আজকে দুপুরবেলা ভগবানের ভোগ সেবা দিয়েছিলাম। যেহেতু লোকজন হয়েছে, আমিষের রান্নাও করতে মানে করা হয়েছে, যদিও বা পুরোটা আমি করিনি, আমি দুটো তরকারি করেছি, আর দুটো তরকারি মানে আমার ননদ করে দিয়েছে, দিদি করে দিয়েছে। দিদিকে বলেছিলাম মাছ তরকারিটা করে দিতে, দিদি করে দিয়েছে। বাবু, এ বাবু, এ কে রে? এই ক্যামেরাতে কে তুই? হুম, ক্যামেরাতে কে? এটা কি গাছ বলো দেখি? এটা খামালু গাছ। এটা রান্না করতে হয়, এটা ঝোল রান্না করে খেতে হয়। ঝোল রান্না করে গপু দাদাকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পেতে হয়। তুমি পাতাগুলো ছিঁড়ে দিচ্ছ কেন? পাতাগুলো ছিঁড়ছো কেন? হুম, এই দেখ, হরে কৃষ্ণ করে দাও বাবু, জয় নিতাই করো, জয় নিতাই। হ্যাঁ, দু হাত তুলে করতে হয়, এক হাত নয়, দু হাত তুলো, জয় নিতাই করো, আরেকবার করে দাও, করো সোনা। তুমি কিরকম নাচতে পারো, নাচো। আচ্ছা না, তুমি কেমন নাচতে পারো, নাচো। দেখাবে না তো? তুমি দেখাবে না তো? আরেকবার জয় নিতাই করে দাও, জয় নিতাই, হরি বল। ও এখন করবে না, ওর মুড নেই, কিন্তু ও খুব সুন্দর জয় নিতাই করতে পারে গো, মানে কথা বলতে পারে না, আমি বললে ও দু হাত তুলে উপরের দিকে করে, তারপরে ভগবানের নাম করলে বা গান গাইলে ও সুন্দর হাতে তালি দিয়ে, যেমন ভক্তরা এই ডান দিকের পা বাম দিকে, বাম দিকের পা ডান দিকে ঠিক করে যেমন নাচে, ও ঠিক তেমন করে নাচে। মানে ও নিজে থেকে শিখেনি, ওর সঙ্গে যখন আমি মাঝে মধ্যে খেলা করি বা গানের ছলে নিজেও যখন নাচি তখন ওই রকম নাচি, তাই ও দেখে দেখে ঠিক ওই রকমই নাচা শিখেছে। ভগবান কৃপা করুক, এবং সবাইকে বলছি সবাই আমার সন্তানকে কৃপা করো, আশীর্বাদ করো, যাতে আমার সন্তান ভক্তিপথে থাকতে পারে, ভগবানের সেবা করতে পারে। এইটুকুই আমার চাওয়া ভগবানের কাছে। ভগবান যে দায়িত্ব দিয়েছে, যে গিফট আমার কাছে পাঠিয়েছে, তাকে যেন আমি সুন্দর সুশিক্ষা দিয়ে বড় করে তুলতে পারি। এইটুকুই আমার জীবনের চাওয়া পাওয়া সব কিছুই বলতে পারো এই সন্তানকে নিয়ে, যে আমি যেন, আমি শুধু দেখে যেতে চাই যে আমার সন্তান ভক্তিপথে আছে, ভগবানের নাম গান করছে, ভগবানের গুণকীর্তন গাইছে, এইটুকুই আমার জীবনের চাওয়া পাওয়া। আমাকে যদি ভগবান আর কিচ্ছু না দেয় তাও আমি খুব খুশি হব যদি আমার সন্তান, আমার সন্তানকে দেখে যেন আমি ভক্তিপথে আরও এগোতে পারি, আমার সন্তান যেন আমার ভক্তিপথে এগোনোর বা ভক্তি যাতে ভালোভাবে করতে পারি, ওকে দেখে যেন আমি শিখতে পারি যে হ্যাঁ, ও যেন আমাকে শিখিয়ে দিতে পারে যে না মা, এইভাবে ভক্তি করতে হয়, ভগবানের সেবা এইভাবেই করতে হয়। আমি এইটুকুই শিখতে চাই ওর কাছ থেকে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। বাবু হরি বল করে দাও লাস্ট বার শোনা, হরি বল। ও এখন খেলায় মত্ত।